একদম সবার প্রথমেই বলবো কনগ্রাচুলেশন জোহো। তার কারণ হচ্ছে এখন মাইক্রোসফটের বিকল্প হচ্ছে জোহো। সমস্ত ডিটেলস আলোচনা করবো। তোমরা অনেকেই চাইছিলে জোহো ব্যাপারটা কি, গুগল ট্রান্সফার হয়ে যাচ্ছে কোথায়? জোহোতে। গুগলের সমস্ত প্রসেস এখন সব ইন্ডিয়ানরা কোথায় চলে আসবে? এই জোহোতে। এই জোহোটা আসলে কি, সমস্ত বিষয় নিয়ে আজকে আপ টু ডেট তোমাদেরকে দেবো। তোমরা সমস্ত তথ্য আজকের এই টোটাল ভিডিওতে তোমরা জানতে পেরে যাবে। চলো এক এক করে সমস্ত বিষয় তোমাদের সাথে আলোচনা করবো। জোহো কি, এটা ব্যবহারের সুবিধাটা কি হবে, কি কি করতে পারবে, দেশি না বিদেশি, এবার প্রমোট করার জন্য সরকার কি করা উচিত, IT minister, সমস্ত বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আর এই জোহো কতগুলো দেশের মধ্যে রয়েছে, কারা কারা ব্যবহার করছে, সমস্ত বিষয় নিয়ে A to Z Zoho সম্বন্ধে তোমাদের সাথে একদম স্বচ্ছ ক্লিয়ার একটা ধারণা দেবো। প্রথমে তোমাদের সাথে আলোচনা করে দিই যে মাইক্রোসফটের বিকল্পই এখন বর্তমানে জোহো কোথায়? ইন ইন্ডিয়া, ভারতবর্ষের মধ্যে এখন বর্তমানে আমাদের মাইক্রোসফটের অনেক অনেক যে অ্যাপসগুলো রয়েছে, সমস্ত আমাদের টোটাল যে বিকল্প হিসেবে এখন দাঁড়িয়েছে কে? জোহো। আমাদের স্বদেশি একটা সম্পূর্ণ কোম্পানি। এই জোহোর টোটাল অ্যাপস নিয়ে আজকে বিষয়টা আলোচনা করবো। চলো আমাদের মেন যে বিষয়টা আছে ফুল ডিটেলস আলোচনা করবো তোমাদের সাথে। এবং কনগ্রাচুলেশন জোহো, কারণ এই স্বদেশি অ্যাপস আমরা প্রত্যেকে, আমাদের ইন্ডিয়ান প্রত্যেকে এখন কিন্তু ব্যবহার করবে। তাহলে জোহোটা কি, চলো এক এক পয়েন্ট তোমাদের জন্য রেখেছি। জোহোটা কি, সবার প্রথমে এই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখো জোহোটা অ্যাকচুয়ালি কি, যে Zoho Indian multinational technology company. আর এই কোম্পানি সারা বিশ্বে 80টারও বেশি কিন্তু অ্যাপস রয়েছে। এবং তোমাদেরকে বলবো যে এটা এই যে কোম্পানি সারা বিশ্বে প্রায় 60 থেকে 70টা দেশের মধ্যে কিন্তু চলছে। এবার তাহলে বুঝতে পারলে জোহোটা কিন্তু একটা ইন্ডিয়ান, আমাদের একদম স্বদেশি ভারতীয় কোম্পানি, এই মাল্টিন্যাশনাল যে টেকনোলজি কোম্পানি গোটা বিশ্বের মধ্যে কিন্তু এখন ছেয়ে যাচ্ছে, ঠিক আমাদের এই গুগল আর যে মাইক্রোসফট তাদের একটা বিকল্প হিসাবে। চলো আরও বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করে দিই। এর হেডকোয়ার্টারটা কোথায় রয়েছে? চেন্নাই, ইন্ডিয়া। আর এর প্রতিষ্ঠা সাল কবে? 1996 সাল থেকে কিন্তু এই জোহর শুরু। এইবার দেখো আরও বিষয় তোমাদের বলবো যে ফাউন্ডার সেটা কি? sridhar vembu. তার জন্ম কত সালে? 1968 সালে। তার বয়স এখন কত? আমাদের বয়স দেখতে পাচ্ছি 57 বছর বয়স। আর তিনি কিন্তু একজন আইআইটি মাদ্রাসা থেকে পড়া একজন ব্যক্তি। তারপরে এনার সম্বন্ধে যদি একটু আলোচনা করি, ইনি কিন্তু একদম সাধারণ পরিবার, একদম কৃষক পরিবারের ছেলে। সেখান থেকে আজকে কোটি কোটি, 1 লক্ষ কোটি টাকার সে কোম্পানি কিন্তু এখন তৈরি করে ফেলেছে সে। চলো আরও বিষয় নিয়ে একটু আলোচনা করি। ইউজার, এখানে বর্তমানে এই জোহো ইউজার করছে 130 মিলিয়ন প্লাস লোক কিন্তু। এবার যেহেতু এখন এই পুরো ট্রেন্ডিং টপিক, ধীরে ধীরে কিন্তু প্রচুর সংখ্যা কিন্তু ইউজার হতে চলছে, আর এর ইউজার সংখ্যা কিন্তু আরও বাড়তেই যাচ্ছে। এর পাশাপাশি তোমাদেরকে বলবো 18,000-এরও বেশি কর্মচারী বর্তমানে রয়েছে, সেখানে কিন্তু কাজ করছে, কর্মরত অবস্থা রয়েছে। এর পাশাপাশি আরও একটা জিনিস তোমরা জেনে নাও, 16টা ডাটা সেন্টার রয়েছে। বিভিন্ন জায়গায় যে ডাটা সেন্টারগুলো হয়, সেই 16টা ডাটা সেন্টার কিন্তু এই কোম্পানি রয়েছে। এর পাশাপাশি এই টোটাল যে কোম্পানিটা জোহো কারা কারা ইউজ করছে, আর এই কোম্পানি এত যে প্রফিট কামাচ্ছে কি করে, তাহলে নিশ্চয়ই এর একটা ভালো সার্কেল রয়েছে। সেক্ষেত্রে তোমাদেরকে বলবো এখানে অ্যামাজনের মতন বড় কোম্পানি, নেটফ্লিক্সের মতন কোম্পানি, তারপরে সিসকোর মতন কোম্পানি, ইবাইয়ের মতন কোম্পানি, বিগ বাস্কেটের মতন কোম্পানি, সুজুকির মতন বড় কোম্পানি, হুন্ডার মতন বড় কোম্পানি, তারপরে HDFC company, Philips, আরও অনেক, এটা তো সামান্য কিছু তোমাদেরকে বললাম, আরও অনেক অনেক বড় বড় কোম্পানি কিন্তু এই জোহো ইউজ করছে, তার জন্যই তো এত প্রফিট কামাচ্ছে। এখন এই জোহর বর্তমান ভ্যালু কত? 1 লক্ষ কোটি টাকার কিন্তু এখন বর্তমানে এই যে ভ্যালু জোহর। আর মানে যদি আমি ডলারে বলি তাহলে 12 বিলিয়ন ডলার কিন্তু এখানে রয়েছে। চলো আরও বিষয় নিয়ে একটু আলোচনা করবো, তারপরে পাশাপাশি আর একটা কথা বলবো যে sridhar vembu তিনি কিন্তু পদ্ম অ্যাওয়ার্ডও পায়। আমাদের দেশের যে সর্বোচ্চ অ্যাওয়ার্ডগুলির মধ্যে পদ্ম অ্যাওয়ার্ড, তার মধ্যে এই যে পদ্মশ্রী যে অ্যাওয়ার্ড যে 2021 সালে কিন্তু তিনি পায়। আর এই টোটাল যে সেট আপটা তোমরা বলছি তোমাদের, এটা সম্পূর্ণ কিন্তু মেক ইন ইন্ডিয়ার মধ্যে কিন্তু মানে অন্তর্গত। চলো একটু আমরা একটু আলোচনা করি না একটু বিষয়। এই গুগল থেকে ট্রান্সফার হয়ে আসছে সবাই কোথায়? জোহোতে। এই যে আমরা এখন এই যে ইউটিউবে তোমরা ভিডিও দেখছো, তারপরে আমরা যে গুগলের যে আমাদের যে ক্রোম ব্রাউজার ইউজ করি, এই টোটাল যে প্রসেস গুগলের যত প্রসেস আমরা ইউজ করি টোটাল থেকে এখন ট্রান্সফার হয়ে যাবে কোথায়? এই জোহোতে। আর একটা কথা তোমাদেরকে বলছি, গুগলের যত রকম ভার্সান রয়েছে সম্পূর্ণ বিকল্প হিসাবে এই জোহোর মধ্যেও কিন্তু সমস্ত ধরনের কিন্তু অ্যাপসগুলো রয়েছে। মানে একদম মানে এই মাইক্রোসফটের যত যত অ্যাপস, মানে যে সমস্ত অ্যাপসগুলো আমরা দেখি টোটালের বিকল্প হিসাবে বানিয়ে ফেলেছে কে? জোহো। তাই এই তো রিসেন্টলি আমাদের যে অশ্বিনী বৈষ্ণব, আমাদের IT minister, তিনি কিন্তু এই জিনিসটা স্বদেশি এই জিনিসটা কিন্তু প্রমোট করেছে। চলো আরও বিষয়ের তোমাদের সাথে আলোচনা করবো। তাহলে আশা করি বুঝে গেলে যে জোহো কিন্তু আমাদের একদম ন্যাশনাল একটা বলতে পারো সংস্থা। এটা ব্যবহারের সুবিধা কি? এটা ব্যবহারের সুবিধা কি যে এই যে এতদিন আমরা যে মাইক্রোসফটের জিনিসগুলো ইউজ করছিলাম, গুগলের যে জিনিসগুলো ইউজ করছিলাম, ওটা সম্পূর্ণ বিদেশি, অর্থাৎ আমেরিকান কোম্পানি। সেই আমেরিকান কোম্পানি আমাদের সমস্ত ডাটা কালেকশন করে নিত, আমরা কোথায় থাকছি, আমাদের কোথায় ঘর, আমাদের কোথায় বাড়ি, আমার কোথায় জন্ম, আমার টোটাল বিষয় তোমার ডাটা কালেকশন করে নিত কে? এই গুগলের সংস্থা। কিন্তু এখন বর্তমানে যেহেতু আমাদের ইন্ডিয়ান কোম্পানি এটা জোহো, সেক্ষেত্রে আমাদের দেশের সমস্ত রকম ডাটা সমস্ত কিছু আমাদের দেশের মধ্যেই থাকবে। তো সেক্ষেত্রে অবশ্যই সুবিধা, প্লাস একটা স্বদেশি ব্যাপার থাকে, সেক্ষেত্রে একটা দুর্দান্ত সুবিধা হয়ে গেল। তৃতীয় নম্বর কি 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 করতে পারবে তোমরা এখানে? সমস্ত কিছু করতে পারবে, যা যা মাইক্রোসফটের ব্যবস্থা ছিল, গুগলসের যে মাইক্রোসফট গুগল তো প্রায় একই তো আন্ডারে, তারা একই রকম একই কোম্পানি, তো যা যা ব্যবস্থা ছিল সমস্ত ব্যবস্থা কিন্তু এখন বর্তমানে কিন্তু এই জোহো করে ফেলেছে অটোমেটিক। তারপরে দেখো অবশ্যই এটা দেশি আমাদের অ্যাপস বললাম তোমাদেরকে। আর প্রমোট করার জন্য সরকার মানে কি করা উচিত দেখো, স্বদেশি জিনিস আমার মতে স্বদেশি জিনিস প্রমোট করার জন্য সরকারের করা উচিত যে কোনো রকম ডকুমেন্টস বানাতে গেলে যে এই জোহো অ্যাপসে গিয়ে বানাতে হবে। তারপর কোনো ফর্ম ফিল আপ করতে গেলে সরকারকে বলে দিতে হবে যে সরকার বলবে জোহো অ্যাপস ছাড়া হবে না। মানে এই বিভিন্ন ধরনের সরকারি যে সমস্ত যে কর্মসংস্থানের ব্যাপারগুলো থাকে বা যে সমস্ত প্রজেক্টগুলো থাকে সেক্ষেত্রে বাধ্যতামূলক করে দিলেই কিন্তু সবাই কিন্তু জোহো ইউজ করবে। তো আরও একটা কথা তোমাদেরকে বলবো, এই যে আমরা যে ইউটিউব ব্যবহার করি, তারপর তোমাদের হোয়াটসঅ্যাপ ইউজ করি, তারপর তোমার ফেসবুক, এই সমস্ত ধরনের টেলিগ্রাম, সমস্ত ধরনের বিকল্প কিন্তু জোহো তৈরি করে ফেলেছে। তো সেখানে তোমরা কিন্তু প্রত্যেকে ধীরে ধীরে সবাই ট্রান্সফার হয়ে যাবে। সব যদি ঠিকঠাক থাকে 2-3 বছর বা 5 বছরের মধ্যে দেখবে সবাই এই গুগল, তারপরে ইউটিউব, ফেসবুক এগুলি ভুলেই যাবে। ধীরে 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 সবাই কিন্তু এখানে ট্রান্সফার হয়ে যাবে। আর এই তোমাদেরকে একটু আগে বললাম IT minister আমাদের অশ্বিনী বৈষ্ণব এই সমস্ত বিষয়টা কিন্তু প্রমোট করছে, অর্থাৎ এক কথায় সরকারি যে সমস্ত মিনিস্টার সেটা কিন্তু এই বিষয়গুলোর উপর প্রমোট করছে। আর কিছুদিন আগে তোমরা শুনছিলে যে H-1B visa, আমাদের H-1B visa যারা নিয়ে আমেরিকায় যেত, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কি বলেছিল, তোমরা যদি এখানে মানে আমেরিকার মধ্যে যদি কাজ করতে হতো প্রচুর পরিমাণে ফাইন ভরে তারপরে কাজ করতে হবে। আর তাদেরকে সরাসরি এই জোহর যে ফাউন্ডার অর্থাৎ যেটা sridhar vembu, তিনি বলেছে তোমরা সবাই চলে আসো আমার মানে এই জোহোতে কাজ করো, মানে ওই 2 থেকে 3 বছর 5 বছর কাজ করো, তোমরা আগের পজিশনে আবার ফিরে যেতে পারবে। মানে এই জোহো পৃথিবীর নাম্বার 1 নাম্বার করার জন্য তার কিন্তু সম্পূর্ণ প্রচেষ্টা রয়েছে। আর তোমাদের বললাম এটি কোনখানকার কোম্পানি, আমাদের একদমই স্বদেশি, আমাদের দেশের মানুষের কোম্পানি। আমাদের বললাম যে ফাউন্ডার হচ্ছে কি sridhar vembu. আর একটু আগে তোমাদেরকে বললাম কারা কারা ইউজ করে, সমস্ত বড় বড় কোম্পানিরা কিন্তু এখানে ইউজ করে, ঠিক আছে। দেখো আর দুটো ইনফরমেশন তোমরা এখান থেকে জেনে নাও। এই যে গুগলের যে ভ্যালু, বর্তমান যে ভ্যালু 4 ট্রিলিয়ন ডলারের ভ্যালু, মানে প্রচুর। আমাদের যে জিএসটি, আমাদের দেশের গোটা দেশের যে জিএসটি তার থেকে বেশি ভ্যালু তার, বুঝতে পারছো? তাহলে কত বড় কোম্পানি এখন বর্তমানে গুগল। আর তোমাদের আরেকটা জিনিস বলছি, আর এই যে জোহো বর্তমানে যে ভ্যালু সেটা হচ্ছে 1 লক্ষ কোটি টাকা, অর্থাৎ 12 বিলিয়ন ডলারের কিন্তু মালিক তারা, ঠিক আছে। এবার তোমরা একটা হিসেব করে নাও, এই যে 4 ট্রিলিয়ন মানে কি এই এত টাকা, 4 ট্রিলিয়ন মানে এত টাকা, তোমরা এবার হিসেব করো, এই টোটাল তোমরা হিসেব করে বিষয়টা বুঝে নিতে পারবে। আর এই জোহর ভারতীয় টাকা হিসেবে 1 লক্ষ কোটি টাকা, বুঝতে পারছো? মানে এতটা জায়গা ধরে গেছে টাকাটা লিখতে, 4 ট্রিলিয়ন মানে ভারতের টাকা হিসেবে। আর এই গুগলের সবথেকে ফেমাস যে অ্যাপ সেটা হচ্ছে গুগল ক্রোম, আমরা ইউজ করি প্রত্যেকেই, যে কোনো কিছু সার্চ করতে ইউজ করি। ঠিক সেম টু সেম জোহো কি CRM, এই CRM full form কি কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট, ঠিক আছে। এতে সুবিধা কি হয়, এটা এত পপুলার কেন, দেখবে আমরা যখন কাস্টমার কেয়ারে ফোন করি তখন তারা তো ডাইরেক্ট ধরে না, তারা কি করে দেখবে নাম্বার 1 টেপো, তাহলে কাস্টমার কেয়ারের সাথে কথা বলে, বা বাংলায় কথা বলতে গেলে 2 টেপো, বা এই যে সিরিজটা পরপর চলতে থাকে, এই সমস্ত পাওয়ার পয়েন্টের প্রজেক্টটা করে হচ্ছে এই CRM, অর্থাৎ এই জোহো কোম্পানি, ঠিক আছে। তার জন্য তো এত ধীরে ধীরে কিন্তু সে পপুলার হচ্ছে আর এত পরিমাণে কিন্তু টাকা ইনকাম করছে। তো টোটাল বিষয় আশা করি বুঝতে পারলে। এই জোহো বিষয়টা নিয়ে তোমরা অনেকে আলোচনা করে দিতে বলছিলে, তাই অবশ্যই সে একটা ডিটেলস আলোচনা করে দিলাম যে এখন বর্তমানে কিন্তু এই গুগলের বদলের বিকল্প হচ্ছে জোহো, এক কথা বলতে গেলে মাইক্রোসফটের বিকল্প হচ্ছে জোহো। তো আশা করি ক্লিয়ার হয়ে গেল। জোহর অনেক ধরনের যে অ্যাপসগুলো তোমরা দেখতে পাচ্ছ, তারপরে যেটা কিনা আমাদের গুগলে যা ছিল তার বিকল্প হয়ে কিন্তু দাঁড়িয়েছে। তো এতদিন আমাদের দেশের মধ্যে একটা ডিমান্ড ছিল যে কবে আমাদের স্বদেশ একদম দেশীয় কোম্পানি এমন একটা আসবে যেখানে আমেরিকার কোম্পানিগুলির সাথে টক্কর দিতে পারবে। তো চলে আসলো জোহো। এবার ভবিষ্যতে দেখা যাবে আমরা সবাই যদি মিলেমিশে আমরা প্রত্যেকে সেখানে যদি কাজ করতে থাকি তাহলে অবশ্যই এই জোহো কোম্পানি আরও গোটা বিশ্বের মধ্যে সেরা কোম্পানি হতে বেশি দিন সময় লাগবে না। আর এমনিতেই ইন্ডিয়ান দেশের পপুলেশন তো অনেক বেশি, মানে আমাদের গোটা ভারতবর্ষের যা জনসাধারণ সবাই যদি সেখানে যুক্ত হয় তাহলে সেটা বেশি দিন সময় লাগবে না। তো যাই হোক, তো আশা করি দেশীয় কোম্পানি ভালো করলে তো আমাদের নিজেদেরই ভালো। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট জানাবে তোমাদের মতামতটা। তাহলে ভিডিওটি আজ এই হলো, তোমার পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।